প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন পরে আমরা নতুন একটি প্রজেক্ট রেডি করেছি। এটি আপনারা জানেন, এটির ভিডিও এর আগে অনেকবার দেওয়া হয়েছে অল্প অল্প করে। তো অবশেষে আমাদের এই বিমানের কাজটি সম্পূর্ণ করে আমরা এটি মাঠে ফ্লাইং করার জন্য নিয়ে আসলাম। এটি হচ্ছে C-160 মডেলের বিমান বাহিনীর একটি মানে মডেল বিমান আর কি। এটি অনেক বিশাল আকারের একটি বিমান। আমরা এর আগে এত বড় বিমান আগে তৈরি করিনি। এটি হচ্ছে প্রায় 12 ফিট লম্বা এবং এটির মধ্যে বিশেষ মোটর ব্যবহার করেছি, যেগুলো হচ্ছে এগ্রিকালচার ড্রোনের মোটর। এই ধরনের এক একটা মোটর প্রায় 10 কেজি পর্যন্ত থ্রাস্ট দিতে সক্ষম, অর্থাৎ দুইটা মিলে 20 কেজি পর্যন্ত বাতাস দিয়ে এই বিমানটিকে আকাশে ভাসিয়ে রাখবে। তো অবশেষে আমাদের এই বিমানের কাজটি সম্পন্ন করতে প্রায় দীর্ঘ 2 মাস পর্যন্ত এটির পিছনে সময় ব্যয় করতে হয়েছে। অবশেষে এটি আমরা মাঠ থেকে ফ্লাইং করার জন্য আমরা ইতিমধ্যে মাঠের মধ্যে নিয়ে আসলাম। এটি এখান থেকে টেক অফ করে এখানে ল্যান্ড করার চেষ্টা করব। তো আশা করি আমাদের বিমানটি ঠিকঠাক মতো উড়বে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফদ্দা, ফদ্দা। উঠতে হয়। ভিডিও করো, ভিডিও করো।
ভিডিও করো, ভিডিও করো। ভিডিও করো, ভিডিও করো।
সামনে গিয়া বেশি গিয়ে।
কিলোমিটার পর্যন্ত গিয়া করো।
প্রশাসন, প্রশাসন।
চলেন না, আরে ভিডিও চলেন না, সুন্দর করে চল।
আরে বেটা, ঠান্ডা করে দিস. না, করে দিস. আরে ভিডিও চালু করে দিস,
চাই, ল্যান্ড করি কম, ল্যান্ড করি কম। ফথ দিও। এ তো সামনে মারো তো সর, বন সর। তুমি ভিডিও করো না সুন্দর করে। দেখেন না। বয়া খুলি ফেলো, বয়া খুলি ফেলো। সামনে তো মানুষ সরাই দেয়। সামনে তো মানুষ সরাই দেয়। দর্শকবৃন্দ, দেখলেন এতক্ষণ পর্যন্ত আমরা ঠিকঠাক মতো আমাদের বিমানটি ফ্লাইং করতে পেরেছি। এটি ঠিকভাবে, সুন্দরভাবে ল্যান্ড করেছে অবশেষে। তো যাই হোক, এই বিমানটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি একটা লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন, এবং নেক্সট টাইম আমরা এর চেয়ে আরও বড় এয়ারপ্লেন তৈরি করব। যদি এই ভিডিওতে যদি 1 মিলিয়ন ভিউজ হয়, তাহলে আমরা এই পরিমাণ মানে বড় সাইজের আমরা বোয়িং 787 তৈরি করে আপনাদের দেখাবো। তো যাই হোক, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকে এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।